দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর শনিবারে হাট বসে, আজকে ছিল শনিবার আঠারোই মে দু হাজার চব্বিশ। এবং আমরা শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেব আপনাদের। কি দাম বলছেন নাকি? বলেন নাই? কত চাই? হ্যাঁ,
বলেন কাকা কত দেবেন?
কত চাইছিলেন? কত চাইছিলেন ভাই?
চারশো দাম চাইছি, বিশ
চারশো আর বিশ ভাঙাতে বলে। এই দুইটা কিন্তু বলো, এই দুইটা ষাঁড় না। চারশো দাম চাচ্ছে আর তিনশো বিশ ভাঙাতে বলে। গোস্ত আছে কয় মন শরীরে?
গোস্ত হবে ভাই তেরো মন।
তেরো মন
দুইটাই দুইটাই তেরো মন হবে ভাই।
দুইটাই। কত একদম লাস্ট ছাড়া বিক্রির চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা করছে এখন মানে তিরিশ চল্লিশ হলে ছাড়িয়ে দেবো।
তিরিশ চল্লিশ হলে, তিরিশ পর্যন্ত নাকি? কেমন সব মিলিয়ে কেনা বেচা আজকের? কেনা বেচা নাই। আর এখানে আরো একটা দেখছি বলদ, আমরা এটা বলদ একটু দেখাবো আপনাদের, দিয়ে তারপরে আমরা ষাঁড় গরুতে চলে যাব। কি অবস্থা এটা? কত দাম?
দাম চাইছি ভাই একশো নব্বই,
একশো নব্বই। কত কি বলে?
ষাট পঁয়ষট্টি বলে ভাই।
ষাট পঁয়ষট্টি। আর বেচাবেচির দাম সত্তর পর্যন্ত। বয়স বয়স চার দাঁত। গোস্ত গোস্ত কয় মন হবে? ও এটা আপনাদের ভাই? কয় মন হবে গোস্ত এটা? সাত মন। কি চলছে দাম? চলছে এটা?
হ্যাঁ দাম চলছে,
কত কয়?
দাম বলতেছে দেড়শো।
আজ বললেন ষাট পর্যন্ত হলে দেওয়া যাবে নাকি? দেড়শো দেড়শো ভেঙে দাম বলে, আর সর্বশেষ এক লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। বয়স বয়স ভাই? চার দাঁত। কেমন সব মিলিয়ে আজকে কেনা বেচা?
হ্যাঁ বেচছি, দুইটা বেচছি।
দুইটা।
হ্যাঁ আমরা দুইটা বেচছি।
লাভ লাভে না লসে?
হ্যাঁ লাভ হয়েছে, কিছু লাভ হয়েছে।
কিছু লাভ হয়েছে। ঠিক আছে,
বাজার অনেক ভালো,
ভালো। ভাই কি কিনলেন আপনার? এই
আরো যা
চার দাঁত বয়স, এক লাখ সত্তর হাজার চাওয়া।
পঁচাশি ভাই, পঁচাশি।
ও পঁচাশি, এক লাখ পঁচাশি হাজার দাম চাচ্ছে এইটা।
এক লাখ পঁচাশি দাম চাইছি।
বলেন কিছু বলেন।
দেড় লাখ টাকা পর্যন্ত দেওয়া যাবে এটা? দেড় লাখ আর ষাট আমরা কিনবো আর নিব। হ্যালো, টাকা বললাম ভাই, দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখ টাকা বললাম একটা আড়িয়া, ঠিক আছে?
কত বললো? কত? দেড় লাখ ভাঙাতে?
এক লাখ পঁচাশি চাইছে, আসেন
ওজনে আসে সাড়ে ছয় মণ।
আসেন, আসে দেখেন।
হ্যাঁ, কত চিন্তা ভাবনা ভাই?
আচ্ছা আচ্ছা, আসেন ভিতরে। ভাই চিন্তা ভাবনা কত আছে আপনার বিক্রি? সত্তর দাম। আচ্ছা, ওটা বলি তো, ওটা মিডিয়া, ওদের সামনে বললে সমস্যা নাই।
সত্তর।
আসেন।
আপনি দেড় লাখ পর্যন্ত হলে নেবেন
হ্যাঁ, আমি আরো পাঁচ দশ হলেও আমি নিতে পারবো, ফুলেরা যদি দেয়।
যদি দেয় তাহলে?
হ্যাঁ, লোক আসতেছে আমাদের, আসেন আপনি সাটাম করে আসেন।
লোক আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, লোক আসে।
হবে বোধ হয় আশা করা যায়।
একটা দাঁত ধারিছে, একটা দাঁত হয়নি।
এইখানে দেখছেন এই গরুটাও কিন্তু দেখা দেখি চলছে। ভাই কি অবস্থা? ভালো আছেন?
জি ভাই, আছে ভালো।
কত চাইছিলেন ভাই?
এটা দাম করতেছি ভাই, এই মানে ইনার গরু তো দাম বলতেছি।
ও আপনারা দাম বলছেন? কত বললেন বলেন তো একটু চুপি চুপি আমাদের।
দাম বিয়াল্লিশ হাজার কইছি ভাই,
বিয়াল্লিশ। কত চাচ্ছে লাস্ট?
উনি চাচ্ছে ষাট হাজার।
ষাট হাজার চাচ্ছে। বিয়াল্লিশ বলছেন। বিয়াল্লিশ আর ষাট।
বেশি খাবার তোর দাম দশ
এই গরুটা কিন্তু দাম দর চলছে। কত লাস্ট? কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
ষাট
ষাট তো তখন থেকে ধরে রাখছেন। কত?
আছে এখন বান্ন, যখন পঞ্চাশ ভাঙি করে দু হাজার কম,
আর আপনি দিবেন কত? পঞ্চাশে দিবেন?
পঞ্চাশে দেওয়া যায় না তো, ওটা পার হওয়া আমি।
বাউন্নতে দিবেন? বাউন্ন। আচ্ছা আচ্ছা, বাউন্ন পর্যন্ত হলে বিক্রি করবেন। আর অন্য কাস্টমার নাকি পঞ্চাশ ভেঙে দুই হাজার দাম বলছে, মানে আটচল্লিশ পর্যন্ত বলছে।
দাঁত হইছে ভাই? দাঁত হইছে? কত কি চাইছিলেন?
ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলে? বিশ। বিশও বলে নাই? বারো তেরো। আচ্ছা, লাস্ট বেচা কেনা রেট?
বিশ ভাঙিয়া যাই।
বিশ ভাঙে হলে দিয়ে দেবেন, মানে পনেরো পর্যন্ত। পনেরো পর্যন্ত, এক লাখ পনেরো পর্যন্ত হলে এই যে এই শার্টটা বিক্রি করতে চাচ্ছে। তো দর্শক দেখছেন, আজকে কিন্তু আমদানি তুলনায় কাস্টমারের সংখ্যাটা একটু কম।
আগর আগর আসেন এদিকে আসেন।